কীবোর্ড ডিটাচ করা যায় অনেকে ডিটাচেবল কীবোর্ড পছন্দ করে এইভাবে আপনি ডিটাচ করে ফেলতে পারেন থ্রি কে ডিসপ্লে আপনি বুঝতেই পারতেছেন যে এটার মধ্যে যদি আপনি কোনো মুভি দেখেন একদম বা দেখেন একদম জীবন্ত দেখতে পাবেন যা ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আমার কাছে পার্সেল মাল পার্সেস করবেন তাদের নাম দিয়ে একটা ড্র হবে যিনি বিজয়ী হবেন তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি কালারিং ল্যাপটপ পছন্দ করেন একটি স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে এইচপি ইলেভেন

ডেল লাট জিউ থ্রি ওয়ান নাইন আচ্ছা দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা আর এটা কিন্তু এই যে গরিলা ডিসপ্রেস যেটাকে বলে যে চারদিকে আবার প্রোডাক্ট দেওয়া আছে এটা হাত থেকে যদি পড়েও যায় খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নেই নাই চলো দাম ষোলো হাজার পাঁচশো আপনি এরকম একটা ব্যাগ পাবেন সাথে একটা মাউস থাকবে মাউসের সাথে একটা মাউস প্যাডও থাকবে একটা অরিজিনাল চার্জার থাকবে এটাতে একটা পাওয়ারকে বলো পেয়ে যাবেন মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি কোরাই ফাইভ টেন জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস মাল্টি টাচ স্ক্যান এবং টু কে রেজলিউশনের ডিসপ্লে ফর্টি থাউজেন্ড টাকা চল্লিশ হাজার টাকা আপনি ইলেভেন জেনারেশন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইফ টাইমে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন মালটা আপনার ঠিকানায় চলে যাবে ফাটাফাটিতে দিয়ে দিব আপনাকে ঘূর্ণিঝড়ে দিয়ে দিব পানির দামে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব আসলে এই এত কারিশমা আমার জানাও নাই এত কারিশমা বুঝি না আমি কিভাবে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় এই জাদুবিদ্যা আমার কাছে নাই আমার জানা নাই সুতরাং সরি আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরো একটি ভিডিওতে আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি এই যে ল্যাপটপ ঘর ভিটিতে আর ল্যাপটপ ঘর ভিটিতে কিন্তু একটা চমৎকার অফার চলতেছে আমাকে আঙ্কেল বললো এখানে নাকি ল্যাপটপ ফ্রি দিচ্ছেন আসসালাম আলাইকুম আঙ্কেল জি জিআলাইকুম আসসালাম ওরাহমেদুল্লাহক ভালো আছেন আলহামদুলিল্লাহ আঙ্কেল আঙ্কেল আমি শুনলাম আপনি নাকি ল্যাপটপ ফ্রি দিচ্ছেন বিষয়টা কি আসলে একটু সাথে থাকেন আমি বিস্তারিত বলার চেষ্টা করবেন ওকে ওকে ইনশাল্লাআউজিমিল্লাহী রাজশাহীতান রজিম বিসমিল্লাহ রহমান ওরাহিম আসসালামু আলাইকুম ওরা আহমেদউল্লাহি ও বার আকাত শুক্রিয়া জানাই মহান পাকের দরবারে আলহামদুলিল্লাহ অসংখ্য দরুদ তো সালাম আমাদের প্রিয় নবী জি আল্লাহ প্রিয় হাবিব জনাবি মোহাম্মদ বন্ধুরা আসুন আর কথা না বাড়ি মূল ভিডিওতে চলে যাই শুরুতেই কথাটা আঙ্কেল বলেছেন যে কি আঙ্কেল ল্যাপটপ নাকি ফ্রি দিচ্ছেন এটা আশ্চর্য হওয়ার কিছু নেই এটা নতুন কিছু না এই অফার কিন্তু আমরা মাঝে মাঝেই দিই আচ্ছা তো বন্ধুরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত যিনারা আমাদের কাস্টমার হবেন অর্থাৎ যিনারা আমার কাছে ল্যাপটপ পারচেস করবেন তাদের নাম দিয়ে একটা লটারি হবে যিনি বিজয়ী হবেন যার নামটা লটারিতে উঠবে তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি তো বন্ধুরা আসুন আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই ল্যাপটপ ঘর বিডি মিরপুর দশ নম্বর গোল চত্বরে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্রজার নিস্তলা নয় নম্বর সব আর আপনি যদি মেট্রো পিলার ফলো করেন তাহলে দুইশো নম্বর পিলারে ঠিক পূর্ব যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্রজা এর নিস্তলায় নয় নম্বর সব ল্যাপটপ ঘর বিডি খুবই সহজ লোকেশন একদম মেন রোডের পরে আপনারা সরাসরি চলে আসতে পারেন বন্ধুরা ওকে আসেন আজকের ভিডিওতে শুরুতেই একটা প্রোডাক্ট আপনাদের দেখাবো এক মানে নতুন যে প্রোডাক্টটা আসছে ভেরি রিসেন্টলি দু একদিন আগে ওয়া এই যে দেখেন একদম যারা একটু কালারিং ল্যাপটপ পছন্দ করেন একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে এইচপি ইলেভেন জি ফাইভ এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন চমৎকার মাল্টিটাস স্ক্রিন এবং টু ইন ওয়ান ল্যাপটপ প্লাস দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং ডুয়েল ক্যামেরা এটা কিন্তু এই যে এখানে একটা ক্যামেরা পাবে না যেখানে একটা ক্যামেরা আছে এটা এখানে আরো একটা ক্যামেরা আছে যখন আপনি ভাজ করবেন তখন আপনার এই ক্যামেরাটা কাজ করবে যখন আপনি ল্যাপটপ মোড ইউজ করবেন তখন এই ক্যামেরাটা কাজ করছে চমৎকার সম্পূর্ণ টাসি স্কিম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন গ্রাফিক্স চার্চ ব্যাকআপ আমরা দুই এক পি চালিয়ে দেখছি সাত ঘন্টা আট ঘন্টা চার্জ ব্যাক থাকে সাত ঘন্টা থেকে আট ঘন্টা চার্জ ব্যাক আপ এগুলো থাকে তবে কোন একটু এই দেখে দেখে পারে যেহেতু ইউজ প্রোডাক্ট হয়তো এক ঘন্টা আধা ঘন্টায় দেখে দেখে পারে তবে অনেক তবে আশা করি কোনটাই পাঁচ ঘন্টার নিচে আপনি চার্জ ব্যাক পাবেন না চমৎকার দাম বিশ হাজার বিশ হাজার বিশ হাজার এবং বিশ হাজার টাকা একদম বিশ হাজার টাকা বিশ হাজার টাকা এরপরে আপনার বাজেটটা যদি একটু কম হয় তাহলে আপনি কিন্তু এই যে ডেলের এটা নিতে পারেন থ্রি ওয়ান নাইন জিরো এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এস সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে রোটেট করে ফেলতে পারেন চার জিবি গ্রাফিক্স থাকবে এটাও চার্জ ব্যাকআপ ভালো থাকবে अराउंड 4 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আচ্ছা আর এটা কিন্তু এই যে গরিলা ডিসপ্লে যেটাকে বলে যে চার দিকের আবার প্রোটেক্ট দেওয়া আছে এটা হাত থেকে যদি পড়েও যায় খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নেই নাই চল দাম 16500 16500 মাত্র 16500 17 থেকে 500 টাকা ডিসকাউন্টে এখন পাবেন 16500 টাকায় চমৎকার এরপরে যদি বাজেট আপনার আরো কম হয় তাহলে আপনি যে এই ল্যাপটপ নিতে পারেন এটাও কিন্তু 3190 ডেল ল্যাটিটিউড 4 জিবি র‍্যাম 128 জিবি এসএসডি 2 জিবি গ্রাফিক্স চার্জ ব্যাকআপ 4 ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন যারা স্টুডেন্ট আছেন বাজার প্রাথমিক কাজ শিখবেন তাদের জন্য খুবই খুবই সুইটেবল একটা ল্যাপটপ হচ্ছে এই ডেল ল্যাটিটিউড 3190 নন টাচ ভেরিয়েন্টটা আচ্ছা দাম মাত্র 12500 টাকা 12500 মাত্র 12500 টাকা আপনি এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারতেছেন এবং সব ধরনের কাজ শেখার জন্য বা প্রাথমিক কাজ যারা একটু প্র্যাকটিস করবেন তাদের জন্য মানে যারা ডিজিটাল মার্কেটিং শিখবেন গ্রাফিক শিখবেন ফটোশপ শিখবেন তারা এই ল্যাপটপটা শুরু করার আগে একটা এই ল্যাপটপ জি আর অফিশিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারেন এমএস ওয়ার্ড বলেন এক্সেল বলেন পাওয়ার পয়েন্ট বলেন স্মুথলি করতে পারবেন 12500 টাকা চমৎকার এরপরে বাজেট একটু বাড়াইতে পারেন তাহলে আপনি যাবেন ডেল 3300 মডেল ডেল 3300 4i3 7th জেনারেশন আট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জি বি এস এস ডি চার জিবি গ্রাফিক্স সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে চো দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন ল্যাপটপগুলো এটার দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা আঠারো মাত্র আঠারো হাজার টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন চমা আর আমাদের গ্যারান্টি ওন্টের পলিসিটা একটু বলে দিন যারা আমার কাছে ল্যাপটপ নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি অর্থাৎ একটা ল্যাপটপ আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন দেখবেন যদি কোনো রকম প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে এসে আপনি ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে যাবেন আচ্ছা মানে এমন যদি হয় আমি আরো ক্লিয়ার করে দিই যদি এমন হয় যে ওই মুহূর্তে ওই প্রোডাক্টটা আমার যদি না থাকে তাহলে কি হবে সেক্ষেত্রে আপনি আপনার ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারবেন আপনার ইচ্ছা যেটা আপনি পছন্দ করেন যে আপনার ক্যাশব্যাক দিয়ে দেন তাও নিতে পারবেন অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন সুতরাং আপনার টেনশনের কোনো কারণ নাই একদম ক্লিয়ার কিন্তু এরপর আসেন মিড বাজেট যাদের বাজেট যদি একটু ভালো হয় হুম তাহলে দিব এইচপি ছয়শো চল্লিশ জি টু

পছন্দ করেন বা না করেন কথা বরাবর কথা সোজা সেটা হচ্ছে আমি কিনে আনছি দুই পয়সা লাভ হবে সেল করবো এর বাইরে আমি কিছু বুঝি না ফাটাফাটিতে দিয়ে দিব আপনাকে ঘর্ণি জ্বরে দিয়ে দিব পানির দামে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব আসলে এই এত কারিশমা আমার জানাও নাই এত কারিশমা বুঝি না কথা বরাবর কথা সোজা ব্যবসা করতে আসছি দশ টাকায় কিনবো এগারো টাকায় বিক্রি করবো এটুকুই বুঝি এটুকুই সোজা হিসাবে আমার কাছে আমি কিভাবে সেভেন্টি পার্সেন্ট দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া যায় আসলে এই মানে এই জাদুবিদ্যা আমার কাছে নাই আমার জানা নাই সুতরাং সরি এই বিদ্যা আমার জানা নাই এটা আমি পারবো না এরপরে আসেন জি থ্রি টাচ ভ্যারিয়েন্ট কোরাই ফাইভ সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস জি আটশো জাতীয় ল্যাপটপ যেটাকে আপনারা বলেন এই যে এটা হচ্ছে টাচ স্ক্রিন টাচ দুই ধরনের হয় একটা হয় ম্যাট টাচ একটা হয় গ্লোসিটাস টাচ এটা হচ্ছে গ্লোসি টাচ অর্থাৎ টাচ যেটা ম্যাট টাচ ওটা দেখে বোঝা যায় না যে আসলে এটা টাচ যেটা গ্লোসিটাস টাচ এটা দেখে বোঝা যায় হ্যাঁ এটা আসলে টাচ এটা হচ্ছে সেই গ্লোসিটাস টাচ ডিসপ্লে

আট জিবি র্যাম দুশো ছাপ্পান্নটি ইচ্ছা একটা ব্যাগ থাকবে আমি একটু যদি দেখিয়ে দিই আপনি এরকম একটা ব্যাগ পাবেন সাথে একটা মাউস থাকবে মাউসের সাথে একটা মাউস প্যাড থাকবে একটা অরিজিনাল চার্জার থাকবে এটা খুব একটা সেন্সিটিভ ইস্যু চার্জারটা আমরা সবাই বলে অরিজিনাল থাকবে কিন্তু আসলে আপনি দেখে নেবেন অরিজিনাল আমি আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দিব গ্যারান্টি দিয়ে দিব এক বছর এক বছরের ভিতরে যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা জরিমানা আপনি আমার কাছে নিয়ে যাবেন সাথে একটা পাওয়ার ক্যাবলও পেয়ে যাবেন অর্থাৎ এই পাঁচটা জিনিস আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পাবেন ওকে এরপর আসেন যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন মালটা আপনার ঠিকানায় চলে যাবে মাল যখন আপনি তুলে নেবেন বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি মালটা তুলে নিয়ে যাবেন পার্সেস করার আগে ভিডিও কলে দেখার সুযোগ আছে আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন ওকে তো মোটামুটি এই গেল আপনাদের ফ্যাসিলিটি এবার আসেন এক্সন কার্বন সময়ের সবচেয়ে ক্রাশ ল্যাপটপ হচ্ছে এক্সন কার্বন স্লিমেস্ট একদম মানে স্লিমেস্ট কি বলবো মানে স্লিমের এর চেয়ে বেশি স্লিম ল্যাপটপ হয় একদম ব্লেডের মতো পাতলা পাবেন এক্সন কার্বন কোরাই ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসে আট জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ডিসপ্লেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হ্যাঁ ডলবি সাউন্ড সিস্টেম ফিঙ্গারপ্রিন্ট

সবকিছু অ্যাভেলেবেল থাকবে দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা এখানে একটু কথা আছে আমার ডান হাতে যেটা দেখেন এটাও করাই ফাইভ সিক্স জেনারেশন এক্স ওয়ান কার্বন এটাও আট জিবি রাম দুশো ছাপ্পান্ন জিবি যদি দাম থাকবে পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এখন প্রশ্ন হলো সিক্স জেনারেশন বাম হাতে তেইশ হাজার ডান হাতে পঁচিশ হাজার কেন এই কেনটা আপনারা এসে দেখবেন কাজেই একই জিনিস অনেকেই

গ্রাফিক্সের কাজ করবেন বা ফ্রিল্যান্সিং করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন কোরাই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স ফেস লক ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে হোল মেটাল বডি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে চার্জ ব্যাক আপ প্লাস মাইনাস চার ঘন্টা চার ঘন্টা জি প্রাইস বত্রিশ হাজার বত্রিশ নন টাচ নন টাচ যদি টাচ নেন আরো এক হাজার টাকা বাড়বে

দাম থাকবে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা চমৎকার একদম পানির মতো কিন্তু পরিষ্কার আগের প্রত্যেকটা বন্ধুরা জেট বুকের কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে আট জিবি চান ষোলো জিবি চান ষোলো পাঁচশো বারো চান ডেডিকেটেড চান ডেডিকেটের সারা চান টাস নন টাস যা আপনি চান সব ধরনের জেট বুক আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনি নিতে পারবেন চমৎকার তো বন্ধুরা এবার আসেন একটু টেন জেনারেশন প্রবুক সিরিজে যদি আপনি যান টেন জেনারেশন চারশো চল্লিশ জি সেভেন এটা হচ্ছে এইচপি প্রবুক চারশো চল্লিশ জি সেভেন কোরআ ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি এস আট জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন একদমই নতুনের মতো প্রোডাক্ট পাবেন চকচকা আর একটা কথা বলি সেটা হলো আমার যে প্রোডাক্ট আমার দোকান আপনি দেখবেন কমপক্ষে এ গ্রেড এ প্লাস গ্রেড এ প্লাস অথবা এ এর নিচে কোনো প্রোডাক্ট হবে না ইনশাআল্লাহ আপনি দেখে নেবেন যদি এর নিচে হয় আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই যাই হোক কোরআ ফাইভ টেন দাম থাকবে মাত্র ওই হাজার টাকা হাজার মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা এরপরে আপনি টেন এটা নিজে নিতে চান এই যে এটাও কিন্তু টেন জেনারেশন এই যে এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর দেখ কোরআ ফাইভ

যার যেটা ভালো লাগবে নিতে নিয়ে নিতে পারবেন কারণ আসলে ল্যাপটপ যারা কিনেন তারা সবাই অনেক শিক্ষিত এবং ভদ্রলোক মানুষ তাদের সাথে আসলে এত দামাদামি করা এত ক্যাসাল করা এটা আসলে একটু অন্যরকম দেখায় যার কারণে আমি একটু ফিক্সড প্রাইস বাঁচার চেষ্টা করি এবার আসেন এলিভেন জেনারেশনে যে ছয়শো চল্লিশ জি এইট কোরআ ফাইভ জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস আট জিবি গ্রাফিক চোদ্দ ইঞ্চির ডিসপ্লে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সব সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন

এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা চুল্লিশ মাত্র চুয়াল্লিশ এবং চুয়াল্লিশ তারপরও চুয়াল্লিশ নো দামাদামি দামাদামি হবে একদম জি কোনো দামাদামি নেই একদম জি এটা আসলে হয়তো অনেকের ভালো লাগবে কারো ভালো নাও লাগতে পারে আমি দুঃখিত আচ্ছা এরপর আসলে রাইজেন যাই আচ্ছা রাইজেন যারা চয়েস করেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এটা পাবেন আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসিডি আট জিবি শেয়ার গ্রাফিক্স পাঁচশো বারো ডেডিকেটেড গ্রাফিক্স আচ্ছা তো বন্ধুরা আসলে এই ল্যাপটপটা নিয়ে একটু কথা বলতে হবে একটা সেকেন্ড সময় নেই সেটা হচ্ছে এই ল্যাপটপটা যে র্যামের যে স্পিড সেটা বত্রিশশো বাসের হয় ছাব্বিশশো বাস হয় চব্বিশশো বাস হয় আচ্ছা আমার কাছে আপনি যেটা পাবেন এটা বত্রিশো বাসের র্যাম সেন ভিএম এসিজি এর মধ্যে ব্যবহার করা হয়েছে বত্রিশো বাসের র্যাম পাবেন আর এর মধ্যে ছয়টা কোর থাকবে আর লজিক্যাল প্রসেসর আছে বারোটা ক্যাশ পাবেন এগারো এম বি সুতরাং আপনি বুঝতেই পারতেন আপনি কি কাজ করবেন সব ধরনের কাজ একদম অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবেন এটার প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার মাত্র থার্টি এইট টাকা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এরপরে যদি বাজেট একটু কম হয় তাহলে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এটাই পাবেন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস জি আট জিবি শেয়ার আর দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স অর্থাৎ আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই যে ফিঙ্গার প্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট ফেস লক ব্যাকলাইট সব অ্যাভেলেবেল থাকবে ফুল মেটাল বডি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দাম থাকবে থার্টি থ্রি থাউজেন্ড টাকা তেত্রিশ হাজার টাকা আর বন্ধুরা আমাদের শোরুমের এড্রেসটা একবার বলে দিছি মাঝখানে আবারও বলি ল্যাপটপ ঘর বিডি মিরপুর দশ নম্বর গুলচত্তর সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল বাজার নিস্তলা নয় নম্বর শপ আরো সহজ হলে আপনি মেট্রো রেলের পিলারকে ফলো করেন দুশো তিপ্পান্ন নম্বর পিলারে ঠিক পুরো বর্ষের যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্লাজা নিস্তলায় নয় নম্বর সব ল্যাপটপ ঘর বিডি খুবই খুবই সহজ লোকেশন আপনার সরাসরি চলে আসতে পারেন এবার আসলে একটু ডেল এর একটা প্রোডাক্টে যাই হ্যাঁ ডেল ডেল ল্যাটিটিউড ডেল ল্যাটিটিউড 5410 কোরাই 510 জেনারেশন 8 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি দিয়ে দেখেন এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন মাত্র 32000 টাকা 32000 টাকা 10 জেনারেশন মাত্র 32000 টাকা আপনি নিতে পারতেছেন ওকে এরপরও দেখাবো 10 জেনারেশন এই যে 3410 ডেল ল্যাটিটিউড মডেলটা আছে 3410 টেন জেনারেশন ষোলো জিবি র্যাম দুইশো ডিসপ্লে আর প্রোডাক্টটা একদমই আমার আসলে আমি বুঝতে পারতেছি না যে এটা আসলে ব্যবহার করা হয়েছে এই যেখানে যে রাবার যেখানেশনগুলো আছে এটা একটু এখনো নষ্ট হয় নাই হ্যাঁ একদম অক্ষত টেক অবস্থায় আছে এটা আমার মনে হয় ব্যবহার নাও হইতে পারে কারণ অনেক সময় আমরা যেহেতু ইউজ প্রোডাক্ট এগুলো অনেক সময় কিন্তু ডিসপ্লে করা থাকে যেটা ডিসপ্লেতে থাকলে কিন্তু ব্যবহার হয় না হইতে পারে আমি তো অ্যাকুরেট বলতে পারবো না এটা চেহারা দেখে বুঝতেছি হয়তো নাই না হই ছিল চেহারা দেখে তাই মনে হচ্ছে আর এটা বেশি জিতে আমার এটার দাম থাকবে 35000 টাকা 35000 16 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি 8 জিবি গ্রাফিক্স মডেলটা মনে রাখবেন 3410 Core i5 10th জেনারেশন 35000 টাকা ওকে এরপরে ডেলের দেখাই 7490

আমার মালটা হবে একদম এ বা এ প্লাস গ্রেড মাল তার দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা এরপরে নিতে পারেন জিরো একদম ন্যানো ভ্যাজেল যারা পছন্দ করেন একদমই ন্যানো ভ্যাজেল যারা পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা পছন্দ করতে পারেন ডেল ল্যাটিচিউড ফাইভ ফোর ডাবল জিরো কোরআ ফাইভ এইট জেন আট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি দিয়ে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো আর সেভেন ফোর ডাবল জিরো যারা পছন্দ করেন যারা এই যে একটু এই দেখেন পিছনে একটা ডেকোরেশন করা আছে সেভেন ফোর ডাবল জিরো কোরআ ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি আইপিএস ডিসপ্লে

এই ল্যাপটপ নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায় বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার আর এটা যদি সেভেন নিতে পারেন দাম থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা আর ডেলের কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে বিভিন্ন ভ্যারিয়েশন আছে সবগুলো একটা ভিডিওতে দেখানো কিন্তু অনেক কঠিন হয়ে যায় দেড় ছয় প্রত্যেকের প্রোডাক্টের এত ডিটেল বলা সম্ভব হচ্ছে না একটু সংক্ষেপ করার চেষ্টা করছি আর এবারে দেখেন জি সিক্স জি সিক্স বর্তমান সবার একদম সবার পরিচিত ল্যাপটপ মানে আলু পটল যেমন সবাই চিনে সেইরকম হচ্ছে জি সিক্স জি সিক্স নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা কোনো ভিডিওতেই বলি না শুধু একটু ধারণা দিয়ে দিই জি সিক্স আট দুইশো ছাপ্পান্ন জি সিক্স ষোলো দুশো ছাপ্পান্ন জি সিক্স ষোলো পাঁচশো বারো এখানে আছে আবার আই সেভেন আছে টাচ আছে নন টাচ আছে এই থ্রি জিরো জি সিক্স আছে অর্থাৎ জি সিক্সের হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যার যেটা ভালো লাগবে আপনারা শুধু নিয়ে যাবেন জি সিক্স কিনা আপনি ঠকার আপনি চাইলেও ঠকতে পারবেন না কারণ আপনার ঠকার কোনো জায়গা নাই এটা এতটাই মানে কনজাস্টেড প্রাইস এবং শব্দকারী আছে সুতরাং আমরা জি বিস্তারিত আলাপচনায় যাওয়াটা মানে সময় লস সুতরাং বিস্তারিত যাচ্ছি না এবার সার্ফেস দেখি মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি কোরআ ফাইভ টেন জেনারেশন আট জিবি র্যাম দুশো জিবি এসএসডি টাচ স্কেল এবং টুকে রেজলিউশন ডিসপ্লে এই জন্য এটার দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা এটার ডিসপ্লেটা কিন্তু অনেক সময় রেজলিউশনটা টুকে থাকে না আড়াইশো থাকে এফ এইচ ডি ডিসপ্লে থাকে ওগুলোর দাম হয়তো তার হাজার টাকা আপনি কবে পেতে পারেন এটার দাম থাকবে ছয় চল্লিশ হাজার টাকা ওকে আর এই যে স্টাইলিশ ল্যাপটপটা যেটা কিবোর্ড ডিটাচ করা যায় অনেকে ডিটাচেবল কিবোর্ড পছন্দ করে এইভাবে আপনি ডিটাচ করে ফেলতে পারেন আচ্ছা এটা হচ্ছে এইচ পি এলিট এক্স টু কোরাই এর সেভেন জেনারেশন এবং সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে থ্রি কে থ্রি কে ডিসপ্লে আপনি বুঝতেই পারতেছেন যে এটার মধ্যে যদি আপনি কোনো মুভি দেখেন একদম কিছু দেখেন একদম জীবন্ত দেখতে পাবেন এই ল্যাপটপটা নিতে পারেন থার্টি থ্রি থাউজেন্ড টাকা তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে শেষ করব শেষ করার আগে আবার একটু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলে দিই যিনি ল্যাপটপ নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইফ টাইমে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি আর একটা ল্যাপটপ তো ফ্রি আমি আগেই বলছি যারা ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আমার কাছে পার্সেস মাল পার্সেস করবেন তাদের নাম দিয়ে একটা ড্র হবে যিনি বিজয়ী হবেন তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি তো বন্ধুরা মোটামুটি এই ছিল আজকের ভিডিও শেষ করব তো দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে আজকের মতো এখানেই খুদা হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত